1,35,000,
1,35,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার, একদম 30,000 যান, 30।
লাস্টের গাবিতে একদম দিয়ে দেওয়া হয়, একদমে নিলে 1,30,000। আর আমাদের উপর থেকে তার 10,000 কম, ডাবল ডিসকাউন্ট।
না, এটা আর কমাইও না,
লাস্টের গাবিতে একদম দিয়ে দেওয়া হয় 1,20,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার, তাও জার্সি গাবি।
25 করে দাও, যাও।
ব্যবাংতে কোনো দাম না, প্রতিদিন যেভাবে দিয়ে আসতেছেন ডাবল ডিসকাউন্ট, সেই ডাবল ডিসকাউন্ট। 1,20,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
এগুলো কোনোদিন কোনো বাংলাদেশে এই পাবনা জেলার ভিতরে, বাইরে কথা আর বললাম না, কোনো লোক 1,20,000 দেবে না।
শুধু গাবে বাচ্চার দাম, দুধ ফিরে। লাস্টে গাবে দেওয়াই হয়তো গরিব বা প্রবাসীদের জন্য। দাম 1,20,000, যারা গরিব বা প্রবাসী আছে তাদের জন্য বাচ্চা সহ 1,20,000, দুধ পাবে আবার 14 লিটার।
আর কি কমাবা
না, আপনি যদি কমায় দিতে চান আপনার মন খুশি দিতে পারেন, না এটাই পারফেক্ট দাম আছে 1,20,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
না? তুমি যদি আরো কমাইলে কমাইতে পারো, এক কথার কথা। যাও আলহামদুলিল্লাহ। 1,45,000,
1,45,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার।
জি, 1,70,000 টাকা,
1,70,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার।
16 লিটার, 5,000 কম যান, 65।
এটা কি একদম? 1,65,000, ব্যবাং তার 5,000 রাখে লাভ কি। 1,60,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার, 10,000 টাকা লিটারে বাচ্চা সহ গাভী, এবং সঙ্গে পাচ্ছেন সুন্দর মানে একটা বকনা বাচ্চা।
কিন্তু আমি
জোড়া ধরে নিলে তার 5 5 10,000 কম। প্রথমটার এটা বলছেন জোড়া ধরে বিক্রি হবে, দুইটির সঙ্গে বকনা বাচ্চা।
জি
আগেরটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 17, এটা 16, 16 16 32 আর 1 লিটার 33 লিটার পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি 33 লিটার,
দাম ওইটা 2 লক্ষ এবং এটা 1,60,000, 3,60,000।
জি
জোড়া ধরে নিলে 5 5 10,000 কম, 3,50,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম 33 লিটার।
যান 3.5 লাখ দাম। হ্যাঁ ঠিক আছে, 50, 33 লিটার 1,45,000,
1,45,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে ডিসেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে। এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহ খুব ভালো হয়েছে, কিন্তু আজকের আবহাওয়াটা খুবই খারাপ।
যে দামও তো থাকবে পানির দাম।
দাম পানির দামে তো আজকের, হ্যাঁ আজকের গরু একদম পানি দিয়ে দিয়ে দেবো। আর আজকের ভিডিওর থেকে যদি কোনো লোক সরল জমিনে কোনো ভাই আসে, তো ভিডিওর থেকে সরল জমিনে গরু খুব ভালো লাগবে।
জি জি, আসলে আবহাওয়াটা একদম খারাপ, কোনো রোদ নাই।
রোদ না আর কুয়াশা দুনিয়ার কোনো কিছুই নেই, গরু ভিডিওতে আমার গরু আজকের মনের কাছে গরু ভালো লাগবে না।
জি জি, যারা কিনবে খামার এসে দেখে নেবে, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
পরিচয়টা জানাবেন আপনার।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি, কিন্তু ভিডিও প্রচার মাধ্যম সকল জাত মানে গাভী গরু বিক্রি করে থাকে।
জি ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন করছেন কয়টা?
আজকে 6টি গাবি দেখাবো।
থাকবে কি কি জাতের?
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, তার দুইটা কোলের যে বাচ্চা আলহামদুলিল্লাহ।
জি
কিন্তু গরুর কটা বাচ্চাগুলো খুবই ভালো।
জি জি
কিন্তু দর্শক ভাই আমি বলি, দুধ আমরা বলি যাই কিছু 35 বলি 40 বলি যাই কিছু বলি, অসমস্ত সব বাদ।
জি জি জি
আমার কাছ থেকে যে কোনো দর্শক ভাই গরু নেবেন, আসবেন, 2 দিন থাকবেন, দোহন করবেন।
জি
দুধ যে আমরা বলি হয়তো 1 লিটার কম হইতে পারে, নাইলে 1 লিটার বেশি হইবে এরকম।
অবশ্যই দুধের কথা যেটা বলা হচ্ছে, খামার আসবেন, দহন করবেন, মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি জি। আমি আজকে যে প্রথম দুইটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা গাভি দেখাবো, এইসব গরু দর্শককে দেখবে, লোকের দুধ কয় 22-25, আমি 22-25-এ নাই।
জি জি
একটা দুধ পাইবে না 11 লিটার, একটা পাইবে সকালবেলা 13 লিটার, আর বিকালে 5-6 লিটার করে পাবে।
জি অবশ্যই যারা কিনবে দুধের যেটা গ্যারান্টি দেওয়া থাকবে, খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সর্বনিচে কেমন দাম থেকে আছে আজকে?
আজকে সর্বনিম্ন 2-এর উপরেও গাভি থাকবে, আর 1,20,000 গাভিও থাকবে।
জি, সর্বনিচে 1,20,000, সর্বোচ্চ 2 লক্ষ প্লাস।
জি
তাহলে চলেন গাবিগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, মার্শাল্লাহ একদম বিগ সাইজের একটি গাবি, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের, কি জাত মানে গাবি ভাই?
এটা অরিজিনালি এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি কিনা দর্শক দেখবে, আর গলার দিক তাকাইবে, নাভির দিকে তাকাইবে, মাথার গেটাপের দিক তাকাইবে।
জি, গাবির জাতমান অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান এবং অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান কিনা আপনারা নাভি কম্বল কোনো কিছু না, এটা দেখলে বুঝতে পারবেন।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁতের গাভি।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, গাবি বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে মাশাআল্লাহ ফুটফুটে একটা বাচ্চা আছে। কি বাচ্চা?
বাচ্চাটা অরিজিনাল একটা রানী শঙ্কর দাঁতের একটা বাচ্চা। বাচ্চাটা দেখেন পার্সেন্ট, আমি 100% বলি না, 95% ধরে নেব।
জি,
বাচ্চাটার দিক তাক, হ্যাঁ
95% হলস্টাইন ফিজিয়ানে বকনা বাচ্চা, মায়ের থেকে বাচ্চা আরো ভালো পার্সেন্ট পাইছে।
আরো মানের বাচ্চা। বাচ্চাটা দেখলে মনটা ভরে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
বাচ্চার বয়স মাত্র 5 দিন।
5 দিন।
5 দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি,
দুধ কেমন পাচ্ছেন এই 5 দিনে?
5 দিনের সকালবেলা এই গরুটা বেশি আমি 30-35 লিটার গল্প দিনে সকালবেলা 12 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
সকালে একটানে 12, বিকালে
12। বিকালে ধরেন কাজকে বাছুর দোয়াইতে 5ও হয় 6ও হয়, কিন্তু আমি মনে করি 5 লিটার ধরে নেওয়াই ভালো।
12 এবং 5 ধরলে 17।
17।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আর একটা এই বাচ্চা এখন তো রক্ত ভাঙতেছে গরু, আর যদি 4-5 দিন যায় তো আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো
জি, তবে আজকাল আপনার খামার আসলে 17 লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ। সকালে 12 লিটার মাকাজ দেবো জেনে নেবে আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ,
বাচ্চার দিক তাকাইলে বোঝা যাবে, গাভীর দিক তাকাইলে। আর আর গরু নূতন গরু বকনা হিসাবে কত শান্ত দেখেন, আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
যে মাশাআল্লাহ ধারবার দেখা দিচ্ছে, মনে হচ্ছে একদম বৃষ্টি হচ্ছে।
জি
মাশাআল্লাহ ধারবার চারটা অনেক সুন্দর, শুধু চাপ দিলে দুধ বাইর হচ্ছে, একদম ইজি।
অনেক সুন্দর। জি ইনশাল্লাহ, ইজি।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 17 লিটার এখনকার এই অবস্থায়।
জি ইনশাল্লাহ।
এখনকার দাম কেমন?
এখনকার দাম চাই 2,15,000।
2,15,000 এক দামে নিলে
15 একদম যদি কোনো দর্শক ভাই নেয় 5,000 কম, 2,10,000।
যে 2,10,000। তারপরে দুধ অনুযায়ী দামটা তো একটু বেশি হয়ে গেল। 17 লিটার পাচ্ছে বিগ সাইজের গাভী, কিন্তু দুধ তো 17 লিটার
গরুর বডি যে কায়দায়, জি হেলেন লোকে 25 লিটার বলে, 25 লিটার বলা লাগে না।
না, যেটা হবে সেটাই বলতে হবে তো, লেবেল করে দেন একদম। 2 লক্ষ টাকা বাচ্চা সহ বিগ সাইজের 17 লিটার দুধের গাভী।
জান আলহামদুলিল্লাহ।
সাইড করে দেন। এপাশে মাশাআল্লাহ ভিডিওর 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, ডবল বডির একটা গাভী।
জি
দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে, 3 দাঁত মানে 4 দাঁত, 4 দাঁত।
3 দাঁত। বেজরের হিসাব চলে না, দাঁত বয়স 4টা, 4 দাঁত আছে কি অবস্থায়?
এটার কোলে একটা ঐকেদারি বাচ্চা আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা 4 দাঁতের গরু, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
4 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। দুইটি গাভীর সঙ্গে ভবিষ্যৎ যে দুইটি বাচ্চা হবে, দুইটি একদম বকনা বাচ্চা, দুইটি ভালো মানে বাচ্চা।
বাচ্চা দুইটা 9 লাখ 10 লাখ টাকা দিয়ে দুইটা গাভী কিনলো, এরকমের বাচ্চা হয় না।
জে জে
আর আশা করি আল্লাহ যদি কবুল করে, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, দুইটা বাচ্চা একদিন গাভী হবে।
জে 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 জে
আলহামদুলিল্লাহ মনে করি দুইটা গাভীতে বাচ্চা দুইটা গাব কর যদি আল্লাহ সুস্থ সম্মানে রাখে, তা দুইটা গাব বাচ্চা মনে করেন 4 4 8 লাখ টাকা দুইটার বাচ্চা হবে।
জে
দুইটা বাচ্চা একই কোয়ালিটি একই।
দুইটি বাচ্চা বিক্রি করলে দুই গাভীর টাকা হয়ে যাবে ফিরে।
জি আর আমি যে জায়গাতে সংগ্রহ করেছি একই বাড়ির যাই গরু আর একই ডাক্তারদের বীজ দেওয়া, এই কারণে।
জি
হ্যাঁ জি ইনশাল্লাহ।
জোড়া ধরে নিলে তো বিশেষ ডিসকাউন্ট আছে। বাচ্চার বয়স হয়েছে কয়দিন?
এইটার বয়স হচ্ছে 12 দিন।
12 দিন।
জি হ্যাঁ এটা ক্লিয়ার।
দুধ তো মোটামুটি ক্লিয়ার পাচ্ছেন কেমন?
এটা 11 লিটার দুধ দহন করে নেবে।
11 লিটার সকালে একটা নে, বিকালে 11 এবং 5 16।
জি একটা নেই, বিকালে 5 16।
গ্যারান্টি?
গ্যারান্টি আমি 16 লিটার দিছি, যদি আর হাফ কেজি বেশি হয় 1 কেজি তো দর্শক নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
যে দুধের গ্যারান্টি একদম 16 লিটার।
এখনো রক্ত ভাঙ্গে, 12 দিনে এখনো রক্ত ভাঙ্গে গরু।
অবশ্যই যারা নিবে খামারে আসবে, দহন করবে, বোঝা আসলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি কোনো নেওয়ার প্রয়োজনই নেই।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা একদম ধারবাট দেখাই দেওয়া হচ্ছে, প্রত্যেকটা গাভী ধারবাট একদম ক্লিয়ার।
জি আমি আমার গরুতে দুধ 1 কেজি কম হোক, কিন্তু গরু বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি কোনো কানা খোরা আছে কিনা,
যে এবং প্রত্যেকটা গাভী আমরা ভিডিওর মাঝখানে হাঁটায় দেখা দিচ্ছি সুস্থ আছে কিনা।
সুস্থ আছে কিনা, সেটা দেখ।
এটার দাম রাখছেন কেমন সিঙ্গেল?
এইটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গাভীটা একদম 1,70,000 টাকা,
যে একদম 1,70,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার।
16 লিটার।
এটা কি একদম?
5,000 কম যান, 65।
1,65,000। ব্যবাংতে আর 5,000 রাখে লাভ কি? 1,60,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার, 10,000 টাকা লিটারে বাচ্চা সহ গাভী, এবং সঙ্গে পাচ্ছেন সুন্দর মানে একটা বকনা বাচ্চা।
কিন্তু আমি 16 লিটার দুধ বলছি আমার মুখের কথায়, আমি দর্শককে বলছি আমার মুখের কথায় গরু নেওয়ার দরকার নাই।
যে অবশ্যই যারা কিনবে খামার এসে দহন করে বুঝে নেবে।
পাবনা আমি যে এই গরু 16 লিটার দুধ বলেছি, এই গরুর দিক তাকাইবে আর বডির দিক তাকাইবে, এটা 16 লিটার হইবে না না আমি 25 লিটার হইবে।
যে যে
এরকম গাবি অন্য অন্য খামারি 25 লিটার 22 লিটার দুধের গ্যারান্টি দেয়, আমি কিন্তু ওইসব গ্যারান্টি দিলাম না, লিগ্যাল যেটা আছে সেটাই আমি বলেছি।
যে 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 দাম 1,60,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 16 লিটার।
না 65 করে দেন।
না ব্যবাংতে আর রাখেন না, আজকে তো একদম পানির দাম শুরুতে বলা হয়েছে, আবহাওয়া খারাপ।
এগুলো 200-র গরু, কিন্তু আমি কিন্তু দাম চাই না, যান 1,60,000 যান আলহামদুলিল্লাহ।
জোড়া ধরে নিলে তো আরো 5-5 10,000 কম। প্রথমটার এটা বলছেন জোড়া ধরে বিক্রি হবে, দুইটির সঙ্গে বকনা বাচ্চা।
জি
আগেরটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 17, এটা 16, 16 16 32 আর 1 লিটার 33 লিটার পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি 33 লিটার।
দাম ওইটা 2 লক্ষ এবং এটা 1,60,000, 3,60,000।
জি
জোড়া ধরে নিলে 5 5 10,000 কম, 3,50,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম 33 লিটার।
যান 3.5 লাখ দাম। হ্যাঁ ঠিক আছে, 50। 33 লিটার কিন্তু একটাই দুধ বলে 28 লিটার কিন্তু কোনো কোনো লোক কিন্তু।
অবশ্যই যারা কিনবে, যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, খামারে সে বুঝে নেবে। যদি অন্যদের তুলনায় আপনার খামারে সে ঠিক পায় এবং দামে কম পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি কোনো নেওয়ার দরকার না। আর গরু দুটো বডির দিক বাচ্চার দিক তাকাইবে ইনশাল্লাহ।
সাইড করে দেন, 3 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, ডবল বডির একটি গাভী। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল এটা বাঘাবাড়ির জার্সি কিনে সেটা দর্শককে দেখান।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
জার্সি অরিজিনাল, দাঁত বাসেল 2 দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স 2টা।
জি এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 2 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি এই বাচ্চার বয়স আজকের দিন গেল হইবে 13 দিন।
এই বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স 13 দিন।
জি
13 দিন বাচ্চার বয়স। দুধ তো গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার, 12, বিকালে 5, 17।
সকালে একটানে 12, বিকালে 12 এবং 5 17। গ্যারান্টি
গ্যারান্টি 17 লিটার বলেছি, আপনি 15 ধরে দেন, 2 লিটার মাইনাস দিছি।
2 লিটার মাইনাস, 15 লিটার দুধের একদম বাটা গ্যারান্টি।
হ্যাঁ, আর যদি 17 লিটার হয় তাই নেবে, না নেওয়ার দরকার নাই।
যারা কিনবে খামার সে একদম দহন করে বুঝে নিতে পারবে, যত গাভীর থেকে দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, আর সাইডে বাড়ির দিকে তাকান, বার সাইডে দেখলে মনটা ভরে কিনা, বাচ্চারা দিক তাকান।
মাশাআল্লাহ একদম স্কোয়ার 4টি বার।
জি স্কোয়ার বার।
দাম রাখছেন কেমন এটার?
এটাও দাম রাখবো 1,70,000।
1,70,000।
জি 65,000
এক দামে নিলে 1,65,000, বাচ্চা সহ বাটা 15 লিটার দুধের জার্সি গাভী।
জার্সি গাবি
এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাট গুলো দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ।
ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, 3 এবং 4 দুটো একই কোয়ালিটি গাভী।
জি
এটা কি জাত মানের?
এটা অরিজিনাল জার্সি কিনা, সেটা আমি দর্শক দিক তাকাই, চোখের দিক, কানের দিক, গলার দিকে, সব দিক তাকাই
মূলত যেটা দেখবে সেটা হচ্ছে মাথার অংশটা দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটাও দুই দাঁত।
দাঁত বয়স দুইটা। বকনা গাভী আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা,
দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
আবহাওয়া খারাপ, গাটা ফুলায় আছে, বাস্তবে আসলে এর থেকে ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
ইনশাল্লাহ। বলছি তো আজকের গরু কোনো ভিডিও চাইয়ে সরজমিনে আসলে খুবই আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
বাচ্চার বয়স বললেন
আজকে বাচ্চার বয়স 11 দিন।
11 দিন।
জি।
দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ সকালবেলা 10 লিটার দোহান করে নেবে, 10, বিকালে ধরেন 4-5,
সকালে একটা নেই 10, বিকালে 10 এবং 4 ধরলে 14, 5 ধরলে 15।
14 লিটার ধরে নুক, আর 1 লিটার কম ধরে নুক, 15 না 14 লিটার।
দুধের গ্যারান্টি একদম 14 লিটার। যারা কিনবে খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
জি।
এটার দাম রাখছেন কেমন?
1,45,000,
1,45,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার।
এটা কি একদম?
যদি দুইটা গরু নেয় 5-5 10 হাজার কম,
জোড়ায় ধরে নিলে 5 5 10 হাজার কম, সিঙ্গালে নিলে কোনো কম নেই।
কম নাই।
সাইড করে দেন, আমরা 5 নাম্বারটা দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। মার্শাল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম কালো লালচে, তলাবাটের নিচের অংশটা আবার সাদা। এটা কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
এই গরুটা অরিজিনালি একটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেশে,
দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি।
বাচ্চার বয়স?
বাচ্চার বয়স ওই দেখেন আজকের দিন গেল 4 দিন ওই কাঁচা নাবি।
বাচ্চার বয়স মাত্র 4 দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা চারটা ধারবাট একদম দেখাই দেওয়া হচ্ছে।
সুস্থ ইনশাল্লাহ। ওই যে নূতন গাভী হিসাবে পাও তুলছে কিনে দেখেন, বা টান টানে সুন্দর মতন দর্শক আলহামদুলিল্লাহ দেখাই দিচ্ছি।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা সকালবেলা দুধের গ্যারান্টি দিন 12 লিটার, 12, বিকেলে দিন 5, 17।
সকালে একটা নেই 12, বিকালে 12 এবং 5 17। গ্যারান্টি
গ্যারান্টিড কাজকে বিয়ে নিয়ে গরু 15 লিটার দুধ ধরে নেব।
15 লিটার দুধের একদম গ্যারান্টি, যারা কিনবে খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম
দাম এই গরুটা তো কোন দর্শক ভাই নেয়, এটা কোনো দরদাম না, 1,45,000।
1,45,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 15 লিটার।
জি
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন। সর্বশেষ 6 নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণীয় গাভী।
জি।
কালারটা আসছে একদম লালচে কালো, তলাবাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে ভাই?
এ গরুটা জার্সি ফ্রিজিয়ান ক্রস।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি।
দাঁত বয়স কয়টা আছে?
এটাও দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
প্রত্যেকটা গাভী দাঁতের যেগুলো কথা বলা হয়েছে একদম লিগেল থাকবে তো?
লিগাল ইনশাল্লাহ।
তারপরে যারা কিনবে খামার এসে একদম ধরে ধরে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুই দাঁত আছে কি অবস্থা?
এটার কোলে একটা বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটাও প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই 8 দিন।
8 দিন।
জি।
দুধ তো মোটামুটি নেমে গেছে, পাচ্ছেন কেমন?
ইনশাল্লাহ। এটা সকালবেলা দুধের গ্যারান্টি 10 লিটার, 10, বিকাল দিন 5,
সকালে একটা নেই 10, বিকালে 10 এবং 5 15 গ্যারান্টি।
15 গ্যারান্টি 1 লিটার কম ধরে নেবে, 14 লিটার
14 লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে আজকাল খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ
সুস্থ কিনে বাচ্চার দিক তাকান, বাচ্চা কানের দিকে তাকাইতে কান, বাচ্চা দেখলে মন ইনশাল্লাহ ভরে যাচ্ছে।
এবং শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি
মাশাআল্লাহ, গাভীটা একদম শান্তশিষ্ট, চারটি ধারবাট একদম ক্লিয়ার, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ
সর্বশেষ গাভী থাকে তা আকর্ষণের দাম, দাম রাখছেন কেমন?
ইনশাল্লাহ। এটা 1,35,000,
1,35,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার, একদম 30,000 যান, 30
লাস্টের গাভীতে একদম দিয়ে দেওয়া হয়, একদমে নিলে 1,30,000। আর আমাদের উপর থেকে তার 10,000 কম, ডাবল ডিসকাউন্ট।
না, এটা আর কমাইও না,
লাস্টের গাভীতে একদম দিয়ে দেওয়া হয় 1,20,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার, তাও জার্সি গাভী।
25 করে দাও, যাও।
ব্যবহাংতে কোনো দাম না, প্রতিদিন যেভাবে দিয়ে আসতেছেন ডাবল ডিসকাউন্ট, সেই ডাবল ডিসকাউন্ট 1,20,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 14 লিটার।
এগুলো কোনোদিন কোনো বাংলাদেশে এই পাবনা জেলার ভিতরে, বাইরে কথা আর বললাম না, কোনো লোক 1,20,000 দেবে না।
শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফ্রি। লাস্টে গাভী দেওয়াই হয়তো গরিব বা প্রবাসীদের জন্য। দাম 1,20,000, যারা গরিব বা প্রবাসী আছে তাদের জন্য বাচ্চা সহ 1,20,000, দুধ পাবে আবার 14 লিটার।
আর কি কমাবা
না, আপনি যদি কমায় দিতে চান আপনার মন খুশি দিতে পারেন, না এটাই পারফেক্ট দাম আছে 1,20,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
না? তুমি যদি আরো কমাইলে কমাইতে পারো, এক তার কথা। যাও আলহামদুলিল্লাহ।
দেখালাম আজকে সর্বমোট 6 পিস।
6 পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, আজকে যে আমি গরুগুলো দেখাইলাম, আজকের আবহাওয়ার কারণে আমার গরু আমার কাছে ভালো লাগছে না।
জি জি
দর্শক ভাই যদি আমার সরল জমিনে আইসা দুধটা দোহান করে গরুর কাছে দাঁড়াইয়ে নেয়, তা আমি মনে করি আজকে মনের কাছে আমার ভালো লাগতে।
জি জি জি, বাস্তবে আসলে গাভীর সঠিক হাইটটা ভালোভাবে বুঝতে পারবে এবং দুধের কথা আমরা যেটা বলছি খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।